আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার তে আজকে স্বর্ণের বাজার কেমন আছে এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে সকল অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা দেশে যেতে চাচ্ছেন আপনাদের কী কী প্রক্রিয়া এবং কী কী কাগজপত্র লাগবে সে বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আজকে 29শে জুলাই 2024 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 22 ক্যারেট স্বর্ণ অর্থাৎ 916 এক গ্রামের দাম বিক্রি হচ্ছে 352 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অনেক ভাই প্রশ্ন করে যে ভাই এক ভরি সমান কত গ্রাম? এক ভরি সমান হচ্ছে আপনার 11.66 গ্রাম। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে তারা কেমন রেট প্রদান করছে। আর গত কয়েকদিনের তুলনায় টাকা রেট কিন্তু বেড়েছে, কারণ দেশে যে অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে সেই কারণে মালয়েশিয়াতে মানি এক্সচেঞ্জ হাউসগুলো টাকা রেট বেশি দিচ্ছে। তো অবশ্যই এ বিষয়ে আপনারা নজর রাখবেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন কি না পাঠাবেন বা আপনার সিদ্ধান্ত একান্তই আপনার উপরে নির্ভর করবে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা 15 পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে 25 টাকা 30 পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 35 পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 32 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা 7 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 35 পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 10 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 30 পয়সা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 35 পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 10 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 36 পয়সা, ক্যাশ পিক আপ এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 25 পয়সা। Islami bank, Dutch Bangla bank, bank Krishi এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 33 পয়সা। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 43 পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 25 পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বার এবং বিকাশ রকেট নগদ উপায় ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 11 পয়সা। তো আমি এখন যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে, সেগুলোতে আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত রেট আছে। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, মির্জাপুর কিন্তু নবাবের আমলেও ছিল, এখনও আছে। অনেক মীরজাফর তারা এখন বলছে যে ভাই আপনারা টাকা হুন্ডির মাধ্যমে পাঠান, ঠিক আছে আমি হুন্ডির মাধ্যমে আমি টাকা পাঠাবো বা আমি পাঠাচ্ছি, আমি ব্যাংকে পাঠাবো না। অনেক প্রবাসী ভাই কিন্তু এটা করছে, কিন্তু সে মীরজাফরগুলা কী করছে, আপনার থেকে আমার থেকে হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর কথা বলে সে কিন্তু দেশে আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছে। পরবর্তীতে সে কি করছে, সে মালয়েশিয়ার যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে সেগুলো থেকে একবারে 40,000, 50,000, 80,000 রিঙ্গিত সে ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছে। কারণ হুন্ডির কথা বলে বর্তমানে কিন্তু ব্যাংকে যে রেট থাকে সে রেটের থেকে কম রেট প্রদান করছে এবং সে যখন ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাচ্ছে সে কিন্তু এক রিঙ্গিতের বিনিময়ে 40 পয়সা 50 পয়সা লাভ করছে। তো সেজন্য বলবো আমরা ব্যাংকের মাধ্যমে পাঠাই বা হুন্ডির মাধ্যমে পাঠাই অবশ্যই সচেতন বা যাচাই বাছাই করে পাঠাবো, যেন কোনো মীরজাফর আমাদের সাথে মীরজাফরি করতে না পারে। তারপরে অবশ্যই করবে, সব বিষয়ে আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আর আপনার যদি টাকা পাঠানোর অত্যন্তই দরকার হয় তাহলে আপনি ব্যাংকের মাধ্যমে পাঠান, কারণ মীরজাফর যখন আপনার কাছ থেকে নিয়ে এসে ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছে সেক্ষেত্রে সে এক রিঙ্গিতের বিনিময়ে 40 পয়সা 30 পয়সা লাভ খাচ্ছে। তাহলে মাঝখান থেকে সাধারণ যে সকল প্রবাসী ভাই বন্ধুরা আছি আমরা কিন্তু এইখানে প্রতারিত হচ্ছি। তো আর যদি আপনার একান্তই বাড়িতে টাকার প্রয়োজন না হয় তাহলে সেক্ষেত্রে আপনি পাঠান না, আপনারটা আপনি অবশ্যই ভালো বুঝবেন। তো যাই হোক, এ বিষয়ে আরও বিস্তারিত পরে কথা বলবো। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়াতে অবৈধ অবস্থানরত প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যদি দেশে যেতে চান আপনাকে কী কী কাগজপাতি লাগবে এবং আপনি কিভাবে দেশে যেতে পারবেন। আর আপনি যদি দেশে যেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রক্রিয়া আপনাকে সঠিকভাবে এবং কম খরচের মাধ্যমে আমরা প্রসেস করে দিয়ে থাকবো। তবে সব কাজ কিন্তু আপনাকে নিজেই করতে হবে। আমি শুধু জাস্ট কিভাবে কি করতে হবে, কোথায় থেকে কি সংগ্রহ করতে হবে সেগুলো জানিয়ে দেবো এবং বিমান টিকিট আমাদের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো যাই হোক, এখন আপনি অবৈধ প্রবাসী, আপনি যদি দেশে যেতে চান তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর পাসপোর্টের যদি মেয়াদ না থাকে তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন নিযুক্ত ESKL বা এক্সপার্ট সার্ভিস SDN BSD থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর ট্রাভেল পাস সংগ্রহের জন্য সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ও ফর্ম জমা নেয় এবং সেই দিনই বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে ট্রাভেল পাসের ফর্ম বিতরণ করে থাকে। তো যাই হোক, এই বিষয়টা বললাম। এখন তারপরেও আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনাকে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে ফ্রিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। তারপরে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনার জরিমানার 500 রিঙ্গিত আপনার যে কোনো ব্যাংক কার্ডে নিয়ে যেতে হবে, অথবা আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে মোবাইলের মাধ্যমে আপনি সেটা পেমেন্ট করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, ইমিগ্রেশনে কোনো নগদ পেমেন্ট হয় না, সব পেমেন্ট আপনাকে অনলাইনে করতে হবে। তারপরে আপনার যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনার বিমান টিকিট।
তো প্রথমে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। 2 নম্বর হচ্ছে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট লাগবে। 3 নম্বর হচ্ছে আপনার জরিমানার 500 রিঙ্গিত অনলাইনে ব্যাংকিং কার্ডে নিতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার এয়ার টিকিট লাগবে। এখন আপনার যে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, সেই ইমিগ্রেশনে যে সময়ে অ্যাপয়েন্টমেন্ট নেন, যদি আপনি পুত্রাজা ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে সকাল 7টা থেকে 9টা তারা সময় দেয়। আর এই সময়ের মধ্যে আপনাকে ইমিগ্রেশনে উপস্থিত থাকতে হবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সকল কার্যক্রম শেষ করতে হবে। শেষ করে আপনি আপনার বাসায় চলে আসবেন। আপনার বিমান টিকিটের যেদিন ডেট আছে বা যে তারিখে আপনি কাটছেন সেই তারিখে আপনি এয়ারপোর্টে গিয়ে সেখানে সকল কার্যক্রম শেষ করে আপনি দেশে চলে যেতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন, আপনি যেদিন ফিঙ্গার দিতে যাবেন তার কমপক্ষে 3 দিন পরের থেকে বিমান টিকিট 14 দিনের মধ্যে কাটবেন, কারণ আপনার স্পেশাল পাসের মেয়াদ থাকে 14 দিন। আপনি যদি বৃহস্পতিবারে ফিঙ্গারপ্রিন্ট দেন সেক্ষেত্রে আপনি বিমান টিকিট কাটবেন রবিবার অথবা সোমবার, কারণ আপনি যদি বৃহস্পতিবারে ফিঙ্গার দেন এবং আপনি যদি শুক্রবারে বিমান টিকিট কাটেন, অনেক সময় দেখা যাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট আপনার সেদিন নাও হইতে পারে, যদি পরের দিন হয় তা সেই ক্ষেত্রে আপনি বিমান মিস করবেন। সে কারণে ইমিগ্রেশন থেকে ঘোষণা দিচ্ছে আপনি যেদিন ফিঙ্গার দেবেন বা যেদিন আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকবে সেদিনের 3 দিন পর বা 5 দিন পর থেকে 14 দিনের মধ্যে আপনি এয়ার টিকিট কাটবেন। আর এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সঠিক উত্তর দিয়ে জানার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।